এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
আসো আসো, মারিস না।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
আসো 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 আসো।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
কোথায় যাবা তুমি? কোথায় কোথায় যাচ্ছ?
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ, আচ্ছা
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট, ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ভাই, তাহলে কি এবার একটা লাইন গার্ড হবে?
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
না হওয়ার কি কোনো রিস্ক আছে নাকি? হ্যাঁ,
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর দেখো, বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
দাও লাগবে, ডাল কাটতে
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
তুমি এনতে ছেড়ো, এই যে তোমার পিছনে রয়েছে ওই ডাল টাল তো।
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
বিল্লালরে কি কই জানি বিল্লালে ডাকতেছে, বিল্লালের নাম ধরে ডাকতেছে।
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
বিল্লালে ডাকতেছে ও কি জানি আব্বা, বিল্লালে ডাক দাও দি।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো। হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
বিল্লা করছে, বিল্লা বিল্লা
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
মেশিন নিয়ে গেছে
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
বাবারে, মেশিন নিয়ে গেছে। ওটা কি মেশিন?
আর দেখো, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, স্পাইডারম্যানের ভিডিও, হাল্কের ভিডিও এবং ছোট ছোট বেবিদের ভিডিও এবং বিভিন্ন রকম বিনোদন দেওয়ার জন্য তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন করে ভিডিও তৈরি করতেছি।
ওটা তো পাইপ। আসো আসো, মারিস না।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর শেয়ার করো।
আসো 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 আসো।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
কোথায় যাবা তুমি? কোথায় কোথায় যাচ্ছ?
আশা করি ভালো আছো। তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ, আচ্ছা
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর বেশি বেশি করে বন্ধুদের সাথে।
মাঠে যাবা? মাঠে?